আবার আসেন ভাই। হ্যাঁ
ভাই কি বিয়ে করেছেন?
ভাই, আমার ভাই বিয়ে করছিলাম 3 মাস আগে ভাই, বুঝছেন? আমার ডিভোর্স দিছে।
ভাই ডিভোর্স।
চাচা বাড়ি করে তো সাজানো কেন আমার?
হেনা কই, হেনা কই?
আরেকটা মনে লাগে ভাগিয়ে গেছে ভাই।
ক্যা
জীবনটা ভাই তামা তামা ভাই, তামা তামা।
হেনা বাইকে গেছে?
ও ভাই, না ভাগিয়ে গেছে ভাই।
হেনার বাবা কিছু কয় নাই?
ভাই এটা একটা ভাই, আমার তো প্রত্যেক ধরেন আমার কামে ধরেন প্রায় আমার প্রত্যেক মাসে 2-3 লাখ থাকে ভাই, বুঝছেন? ধরেন ওই না এক
আপনি 3 লক্ষ টাকা কামাই করার পরও হেনা বাইকে গেছে।
ভাগিয়ে গেছে।
যে ছেলের সাথে বাইকে গেছে সেই ছেলের কি অবস্থা?
সে ছিল ভাই ওই চা দোকান করে, বর্তমান চা দোকান ভাই এই ছেলে।
আহারে ইস, ভেরি স্যাড।
আমার দুঃখটা এই জন্য আমি দুঃখ পাই না, জানেন কি লেখা? এই জন্য ভাই দুঃখটা হচ্ছে জানেন?
তো গাইস আমরা আছি এখন মাসব্যাপী পুনাক শিল্প মেলা, এটা হলো ফরিদপুরে অবস্থিত। তো আমরা এখন মেলার মধ্যে ঢুকবো। তো আমার সাথে আছে তুষার এবং এই যে বিখ্যাত ইউটিউবার, তোমার চ্যানেলের নামটা বলো।
আমার চ্যানেলের নাম ডেইলি ব্লগ বাই রাজ। সবাই ঘুরে আসবেন আমার চ্যানেল থেকে, আমার ভিডিওগুলো দেখে আসবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং আমার সাথে আছে তুষার, সে খুবই একজন ভালো অভিনেতা। আর আছে আমার স্নেহর ভাগিনা আজিজুল। তো আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করব, দেখা যাক ভিতরে কি আছে, আপনাদের ঘুরায় দেখাবো। তো গাইস ফাইনালি আমাদের এই টিকিট কাটা শেষ হলো।
টিকিট 20 টাকা, 20 টাকা পিস।
কয় টাকা? 20 টাকা। তো আমাদের টিকিট কাটার পরে এটাই হলো মূলত দুইটা গেট, এই গেট দিয়ে এখানে টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো আমরা এখন ভিতরে যাই, দেখা যাক ভিতরে কি আছে।
বলেন না ভাই, ওই বলেন না।